চট্টগ্রামের যে আউটার রিং রোড রয়েছে, সেটা আসলে পরিষ্কার করা দরকার, পরিষ্কার করার প্রয়োজন। তো যারা এখানে এটার সাথে জড়িত আছেন, তো তাদের উদ্দেশ্যে বলছি, দেখতে পাচ্ছেন এখানে আসলে এত বেশি মানে জঙ্গল জঙ্গল হয়ে গেছে এখানে আশপাশে, এটি আসলে বলার বাইরে। দেখতে পাচ্ছেন, মানে গাছগুলো একদম রাস্তার উপরে চলে আসছে, এরকম অবস্থা। উভয় পাশে একই অবস্থা, ওই পাশে কম আছে, তবে এই পাশটাতে বেশি। তো এই সড়কটি আপনারা জানেন, চট্টগ্রামের আউটার রিং রোড হচ্ছে পতেঙ্গা থেকে শুরু হয়ে একদম ফৌজদারহাট পর্যন্ত খুব অল্প সময়ে যাতায়াত করা যায়। এখান দিয়ে দেখতে পাচ্ছেন গাড়ির সংখ্যা খুবই কম থাকে, তবে সরকারি ছুটির দিনগুলোতে বা বিশেষ করে যে শুক্রবার থাকে, শুক্রবার এবং সরকারি ছুটির দিনগুলোতে একটু ঝামেলা থাকে, তবে নর্মালি তেমন একটা এখানে যানজট থাকে না, একদম ফ্রি থাকে, যার কারণে খুবই অল্প সময়ে পতেঙ্গা থেকে ফৌজদারহাট যাওয়া যায়। তো যারা সীতাকুণ্ড মিরসরাই থেকে ওই দিক থেকে আসেন, তারা যদি এয়ারপোর্ট আসেন বা পতেঙ্গা সমুদ্র সৈকত আসেন, তারা যদি এই সড়ক ধরে আসেন, একদম কম না হলে 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সময় বেঁচে যায়, কারণ ওদিক দিয়ে গেলে অনেকটা যানজট থাকে, সব কিছু মিলে একটু সমস্যা সৃষ্টি হয়। যাই হোক, এই গাছগুলো আসলে অনেকটা পরিষ্কার করা, দেখতে পাচ্ছেন একদম মানে সড়ক। এই দেখেন, এটা হচ্ছে যে বাউন্ডারি, এটা হচ্ছে যে লাস্ট বাউন্ডারি, কিন্তু বাউন্ডারির বাইরে চলে আসছে এটি। এগুলো খুবই মানে পরিষ্কার করা দরকার। তো যারা এই সড়কের সাথে মানে কাজ করেন বা এই সড়কের সাথে সংশ্লিষ্ট যারা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের নজরে পড়ে থাকে এই সড়কটি বা এই গাছগুলো, এগুলো পরিষ্কার করা খুবই দরকার, কারণ অনেক দেরি হয়ে গেছে এই গাছগুলো পরিষ্কার করা হয়েছিল।